আড়ম্বরপূর্ণ আর জাঁকজমক, কিন্তু কোনো টয়লেট নেই, নাকি ছিল? গোপন দরজা থাকা দেয়াল আর অনেক মিস্ট্রেস। ফ্রান্সের সবচেয়ে বিখ্যাত প্রাসাদ ভার্সাই সম্পর্কে আপনি হয়তো অনেক কিছুই জানেন না। তথাকথিত সান কিং নামে পরিচিত লুই চতুর্দশের বাসভবন সম্পর্কে তিনটি গোপন তথ্য জানাচ্ছি আমরা। প্যারিস থেকে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভার্সাই প্রাসাদ অবস্থিত। প্রতি বছর সারা বিশ্ব থেকে কয়েক মিলিয়ন দর্শনার্থী প্রাসাদটি দেখতে যান, কিন্তু আজ এটি জনসাধারণের জন্য বন্ধ, তাই প্রায় পুরোটাই আজ আমাদের। আমাদের প্রথম বিশেষজ্ঞ ফ্ল্যাভি ল্যারু। প্রথম গোপন তথ্যটি জানার সময় এখন।
Je vais maintenant vous montrer l'un des secrets de cet appartement et notamment de la chambre, qui est cette porte qui mène directement à l'appartement intérieur du roi et à la pièce que l'on appelle le supplément de bibliothèque, qui est accessible donc par un petit escalier.
এখন আমি আপনাকে এই অ্যাপার্টমেন্টের একটি গোপন জিনিস দেখাবো। শোবার ঘরের দেয়ালের এই দরজাটি সরাসরি রাজার ব্যক্তিগত কক্ষগুলির একটিতে চলে গেছে, library. ছোট এই সিঁড়ি দিয়ে সেখানে যাওয়া যেত।
আমাদের পরের বিশেষজ্ঞ এখানে অপেক্ষা করছেন।
Bonjour, je suis Mathieu Davinia, je suis directeur du centre de recherche du château de Versailles.
hello, আমি Mathieu Davinia, Versailles research সেন্টারের পরিচালক।
আমাদের দ্বিতীয় গোপন রহস্যটি মানুষের একটি মৌলিক চাহিদার সঙ্গে সম্পর্কিত, কারণ সমাজের সবচেয়ে বিশিষ্ট ব্যক্তিদেরও প্রকৃতির ডাকে সাড়া দিতে হয়। কিন্তু আজ আমরা যে ধরনের টয়লেট ব্যবহার করি তা ১৮ শতকে ছিল না।
On dit souvent qu'il n'y a pas d'hygiène à Versailles, mais il y avait une hygiène à Versailles.
প্রায়ই বলা হয় ভার্সাইতে স্বাস্থ্যবিধির অভাব ছিল, কিন্তু বিষয়টি তেমন ছিল না।
Ici, on a un bidet, c'est-à-dire véritablement un bidet pour le roi, et donc on voit le système donc avec la faïence pour le roi.
এখানে আমাদের কাছে রাজার আসল বিডে আছে, আর আপনি দেখতে পাচ্ছেন সিরামিকের সিস্টেমটি কিভাবে কাজ করে। এটি সত্যিই বিশেষ কিছু।
Donc là, c'est véritablement quelque chose d'extraordinaire, où on aperçoit ici la faïence très travaillée à l'intérieur pour le roi.
আপনি আরও দেখতে পাচ্ছেন যে রাজার বিডের ভিতরের সিরামিকটি সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
Luis ষোড়শের সময় প্রাসাদে একটি টয়লেটও ছিল।
C'est un système de water closet qui a été inventé par les Anglais à la fin des années 1720.
এটি 1720-এর দশকের শেষ দিকে ইংরেজদের দ্বারা উদ্ভাবিত একটি জলের পায়খানা ব্যবস্থা।
Et donc on voit ici une reconstitution, mais ça ressemblait véritablement à ça.
এটা পরে বানানো হয়েছে, তবে আসলটি দেখতে যেমন ছিল সেভাবেই বানানো হয়েছে।
Il faut imaginer, ce n'a pas été fait ce qu'on appelle une flash, c'est-à-dire une chasse d'eau, et on évacuait directement les eaux usées dans des aqueducs souterrains.
শুধুমাত্র ফ্লাশটি এখানে নেই, সেটা নতুন করে বানানো হয়নি। টয়লেটটি ময়লা পানি সরাসরি ভূগর্ভস্থ পয়ঃনিষ্কাশন ব্যবস্থায় ফ্লাশ করত এবং এর দুই পাশে নিচের অংশ মোছার জন্য ব্যবহৃত তুলা রাখার জায়গা ছিল।
Et de part et d'autre des toilettes, on avait ici des petits compartiments pour les cotons, pour s'essuyer les fesses.
এবার ৩ নম্বর গোপন বিষয়টি জানার পালা। সাহিত্যের পাশাপাশি রাজা লুই ষোড়শের আরেকটি প্রিয় বিষয় ছিল রসায়ন। তিনি ছোট এই গোপন ঘরে পরীক্ষা নিরীক্ষা চালাতে পছন্দ করতেন। শুধুমাত্র তার নিকটতম আত্মীয়রা এই ঘর সম্পর্কে জানতেন।
Nous sommes ici dans le cabinet de chimie de Louis XVI, qui a été inauguré en 1780.
আমরা এখানে রাজা লুই ষোড়শের রসায়ন পরীক্ষাগারে আছি, যা 1780 সালে উদ্বোধন করা হয়েছিল।
Et en fait, ça fait partie de tous ces petits espaces de cabinets scientifiques.
marble কোর্টইয়ার্ডের চারপাশে থাকা কয়েকটি ছোট বৈজ্ঞানিক কক্ষের মধ্যে এটি একটি।
Il y en a plusieurs tout autour de la cour de marbre. C'est la raison pour laquelle on a du carrelage, en tout cas des tomettes, ce qu'on appelle des tomettes.
সে কারণে মেঝেটি টাইলস করা হয়েছে। আগে এখানে অন্য ঘরগুলোর মতো কাঠের মেঝে ছিল।
Auparavant, il y avait un parquet, comme dans tous les autres espaces ici.
রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করতে হবে বলে তরল পদার্থ মেঝেতে ছিটকে বিপজ্জনক পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা ছিল।
Mais comme ici, c'est la chimie, c'est dangereux, il peut y avoir des produits liquides qui Ici, on le voit, c'est une sorte de hotte, c'est-à-dire qu'on a un trou au-dessus de la fenêtre.
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন সিলিংটা বেশ উঁচু। রাসায়নিক বিক্রিয়ার সম্ভাবনার কথা বিবেচনায় নিয়ে জানালার উপর একটি গর্তও করা হয়েছিল।
C'est pour évidemment lorsqu'on fait des réactions chimiques dans la cheminée, des sortes de réchauds, de réchauffoirs, pour évidemment travailler avec la chimie.
পরীক্ষা নিরীক্ষার জন্য ফায়ারপ্লেসে এক ধরনের চুলাও আছে।
ভার্সাই প্রাসাদে নিশ্চয়ই আরও অনেক গোপন রহস্য লুকিয়ে আছে যা উন্মোচিত হওয়ার অপেক্ষায় আছে। তবে একটি বিষয় নিশ্চিত, ফ্রান্সে ঘুরতে গেলে অবশ্যই এই প্রাসাদ দেখতে যাওয়া উচিত।